আসসালামু আলাইকুম স্যার, আমগো চাচা কত সুযোগ করতো আপনারা নাম্বার প্লেট এ করবেলা ঢাকা যান লাগে, আর অনেক ক্লাসুর পাম্পে চাচা নাম্বার প্লেটের রং করে দেয়।
বিভিন্ন হাজার হাজার মাইল হবে এক পাম্পে
এই ব্যাক পাম্পে বলতে আপনার কি এনে আইলে হাইব নি?
না, এখানে মাসে একদিন
ওই হে পাম্প আইব।
মানে আপনি নাম্বার প্লেটের কালার নষ্ট হয়ে গেলে না কালার করে দেন কেন?
হ্যাঁ বিক্রি করে
তা আরান করে দিবেন নি?
দেবো না।
ওই যে আইয়ে না আরানও করে দিয়েন আপনি। হুম কেন
একখান একশো করি
ওটা একশো নেই? আর সাদা রং করেননি? সাদা রঙের দেন ইয়ে হয়ে গেছে এই প্লেটের মধ্যে
করে দিব।
কেন? আচ্ছা তাইলে ইয়ান শেষ করেন তো, শেষ করে আরান করে দিয়েন। এই যে আমারটার অবস্থা দেখি, চাচা কইছে একশো টাকা লাগবো, তো একশো টাকা দিমু আমি, সমস্যা নেই। এই নাম্বার প্লেট ইয়ান রং করাইলো মো চাচার হাতে। এটা কইতে ইতেন না, এই এতদিন ধরে আইকো টাকা যাই করামো টাকা যান, আপনার যখন ইয়ানে করানো তো তো আর কামও সহজ হয়ে গেছে। আর নোয়াখালীর মেলা গাড়িও তো এরকম টোকাই যায় ঢাকা যাই করা, আপনি জানলে মেসাটা উঠান সম্ভব হয় না কেন? এই যে হাসি গিয়ে মেস মেস হয়ে রয়েছে,
এইগুলো মানে ফেলে খুললে যাবে না,
আপনি খুলি একেবারে করে দিলে ভালো হইতো না?
লাগবে না।
লাগতো না কেন? এটা হলো আমগো নোয়াখালী একলাসপুর, একলাসপুর পাম্পের সামনে এমএ। আমি দিয়ে দিন গাড়ি একখানের মধ্যে এমএ রং করে নাম্বার লাগার তো নাই আরানো করাইল। এর আপনি রঞ্জমি পাম্পও থান কেন?
একটা ব্যাগ পাম্প কামাল তোমার আটটা মাল
আপনার নাম কি? কামাল, সোমনি আট কামাল কেন? তো আপনারা এই পাম্পে যোগাযোগ করলেও হাইবেন। আর ফোন নম্বর কি আছে নি? যোগাযোগ করি কেউ ইয়া করলে তো ফোন নম্বরকে কই দেন না, তা আর তো চ্যানেলে ছাড়ি দিই মতো আপনারে।
আছে আছে zero one eight four six one one three eight three nine six.
আচ্ছা এই স্ক্রিনের মধ্যে দিয়ে দিব, যেন আপনার লগে যোগাযোগ করে কাজ করাইতে আরে কেন? আপনার এমনি নির্দিষ্ট দোকান আছে নি?
Ananda stand
আনন্দ স্ট্যান্ড, ওই যে বাস স্ট্যান্ড, হ্যাঁ হেমিয়ার নির্দিষ্ট দোকান হইলো হিয়ানে, তবে ওই নাম্বারে সিএনজি পাম্পে আয় নম্বর লেখে আর কি। আপনাকে দরকার হইলে যোগাযোগ করে না স্ক্রিনে নম্বর দিয়ে দিব, সমস্যা নেই।
C N G আমি কিনো আর
লক্ষ্মীপুরে কিনো করান কেন?
একার উড়ে ঝিলে নোয়াখালী জিলে বেশি
ওই যে
খুব কঠিন কাজ, সত্য কাজ।
দত্তপাড়া বা রমন ভাই মাইক্রো লই গেছে, ওরা আইছে।
বুঝলি না?
দত্তপাড়া রমন ভাই হাইসেন লই গেছে।
ওই সরো লেগেছে যে ইয়ান।
হ্যাঁ আইছে।
হ্যাঁ, দত্তপাড়ায় বাজারের উপরে তো না নিছিল
আরে না, ওই ব্যান্ডিং এর কাম করে তো দিছে আর
গ্যারেজের তন।
গেড়ে মতন লই গেছে।
ও।
ওরা আইছে গোপালগঞ্জ রমন ভাইয়ের কাম জানি
তো I I যাতে বেচে তারে ধরে না
তারা।
বাইসে খামারি দিচ্ছে না, বাইসে খামারি দিয়ে না I I বেটা। আরে দুটো আড়ে মতন কাম হতা খাইতে পারে না, খালি আড়ে খালি।